আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাম্য হত্যার প্রতিবাদে শাহবাগ থানা ঘেরাও। সীমান্তে ৭৫০ জনকে পুশ ইনের চেষ্টা বিএসএফের, রুখে দিল বিজিবি জনতা। ঈদ যাত্রায় বাসের অগ্রিম টিকিট বিক্রি শুরু। ভারতীয় আগ্রাসনে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন শেহবাজ শরীফ। দাম বাড়ল ডিম মাংসের, সবজির বাজারও চড়া। দেশে নিষিদ্ধ করা হলো ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ। সন্ধ্যার মধ্যে ৩ অঞ্চলে ঝড়ের আভাস। ভারতের মরণ বাঁধ ফারাক্কায় ক্ষতিগ্রস্ত দেশের ৬ কোটি মানুষ। বাংলাদেশি শ্রমিকদের শোষণ থেকে রক্ষা করতে বদ্ধপরিকর মালয়েশিয়া। ট্রাম্পের নীতির বোঝা বইছে অভিবাসীরা। যুক্তরাষ্ট্রে ১.৪ ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিল সংযুক্ত আরব আমিরাত। ভারতের আরও একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। মধ্যরাতে বাফুফে জানালো সাদ উদ্দিন ৬ মাস নিষিদ্ধ। এবং ব্রাজিল ফুটবলে আবারও তোলপাড়, প্রেসিডেন্টকে বরখাস্ত করলেন আদালত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে শাহবাগ থানা ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে থানা ঘেরাও করে তারা এ সময় ৪৮ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতারের আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। এদিকে টানা তৃতীয় দিনের মতো ৪ দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী কাকরাইল মসজিদ মোড়ে জড়ো হচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারী সহ সাবেক শিক্ষার্থীরা। একই সঙ্গে চলছে গণ অনশন সমাবেশের প্রস্তুতি। জুমার পর এই গণ অনশন শুরু হবে। শুক্রবার শেষ খবর পাওয়া পর্যন্ত একের পর এক বিশ্ববিদ্যালয়ের বাস নিয়ে বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী সহ সাবেকদের আন্দোলন স্থলে জড়ো হবার এ চিত্র দেখা যায়। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সীমান্ত দিয়ে গভীর রাতে ৭৫০ জনকে পুশ ইনের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও স্থানীয় জনতার কঠোর প্রতিরোধের মুখে তারা সেটা পারেনি। এ ঘটনাকে কেন্দ্র করে রাতভর সীমান্তে উত্তেজনা বিরাজ করে। তবে পরিস্থিতি টের পেয়ে বিএসএফ সরে যাওয়ায় কোনো সমস্যা দেখা দেয়নি। একাধিক সূত্র জানায়, বিভিন্ন সময় ত্রিপুরায় আটক ৬০০ জনের বেশি ও সম্প্রতি রাজস্থানে আটক ১৪৮ জনকে পুশিনের সিদ্ধান্ত নেয় সেখানকার সংশ্লিষ্টরা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি শুক্রবার থেকে শুরু হয়েছে। বাস মালিকদের সংগঠন বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ২৯ মে এবং তার পরবর্তী তারিখের টিকিট আজ থেকে সংগ্রহ করা যাচ্ছে। টিকিট বিক্রি চলবে সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। এর আগে গত ১৪ মে বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শুভঙ্কর ঘোষ রাকেশ ঈদ উপলক্ষে বাসের অগ্রিম টিকিট বিক্রির ঘোষণা দেন। তিনি জানান, যাত্রীরা আজ থেকে অনলাইন এবং সরাসরি কাউন্টার উভয় মাধ্যমেই টিকিট কিনতে পারবেন। তবে কিছু পরিবহন সংস্থা কেবল অনলাইনে টিকিট বিক্রি করবে। শুক্রবার ভারতীয় আগ্রাসনে নিহত বেসামরিক পাকিস্তানি ও সামরিক বাহিনীর সদস্যদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ইয়ম ঈদ তাশাকুর উপলক্ষে জারি করা এক বিবৃতিতে তিনি বলেন, ভারতীয় উস্কানির বিরুদ্ধে অসাধারণ সাফল্যের জন্য সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে দিবসটি পালন করা হচ্ছে। ৬ থেকে ৭ মে রাতের হামলাকে স্মরণ করে তিনি বলেন, ভারত কাপুরুষোচিত হামলা চালিয়ে বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। এছাড়া পাকিস্তানকে জোরালোভাবে জবাব দিতে বাধ্য করেছে। শেহবাজ আরও বলেন যে রাফাল জেট নিয়ে তারা গর্ব করত তা আমাদের মিসাইলের কাছে ছাই হয়ে গেছে। পাকিস্তানের সামরিক বাহিনীর পেশাদারিত্ব ও সাহসের প্রশংসা করে তিনি বলেন, শত্রুদেরকে তাদের ভাষায় জবাব দেওয়া হয়েছে। রাজধানীর বাজারে চড়া দামের সবজির সঙ্গে চলতি সপ্তাহে কিছুটা বেড়েছে প্রোটিনের উৎস হিসেবে পরিচিত ডিমের দাম। সেই সঙ্গে ব্রয়লার বাদে বেড়েছে সব ধরনের মুরগির দাম। বাড়তি দামে বিক্রি হচ্ছে ডিমও। এদিকে সপ্তাহ ব্যবধানে কেজিতে ৩০ টাকা পর্যন্ত বেড়েছে গরুর মাংসের দামও। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, বাড্ডা, রামপুরা, সেগুনবাগিচা, মগবাজার সহ কয়েকটি খুচরা ও পাইকারি বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। সবজির বাজারে শুধু আলুর দাম মান ভেদে ২৫ থেকে ৩০ টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া ৫০ টাকার নিচে কোনো সবজি নেই। ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রি নিষিদ্ধ করল সরকার। বৃহস্পতিবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়। রাষ্ট্রপতির আদেশে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপসচিব তুষার কুমার পাল স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের স্বার্থে এবং জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গীকার পূরণে সরকারি, বেসরকারি সংস্থা ও ব্যক্তি পর্যায়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে আগ্রাসী প্রজাতির ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রি নিষিদ্ধ করা হলো। দেশের ৩ অঞ্চলে সন্ধ্যার মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতে এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার সকালে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আজ ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস। পদ্মার উজানে ফারাক্কায় বাঁধ তৈরি করে গঙ্গার পানি একতরফা প্রত্যাহারের ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে ১৯৭৬ সালের এ দিনে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আহ্বানে এই লং মার্চ অনুষ্ঠিত হয়। দিনটি ফারাক্কা দিবস হিসাবেও পরিচিত। পানির ন্যায্য হিস্যার দাবিতে বাংলাদেশের অবিসংবাদিত নেতা মাওলানা ভাসানীর নেতৃত্বে এ লং মার্চ আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছিল। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার রাজশাহীতে এক সংবাদ সম্মেলনে নদী গবেষক মাহবুব সিদ্দিকী বলেন, ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাবে দেশের অন্তত ৬ কোটি মানুষ সেচ সংকটে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গঙ্গা পদ্মার প্রায় ২,০০০ কিলোমিটার নৌপথ অকার্যকর হয়ে পড়েছে। লবণাক্ততার কারণে খুলনা অঞ্চলে ধান উৎপাদন কমে গেছে। সুন্দরবনের জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল মালয়েশিয়ায় বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে কোনো ধরনের কারসাজি, শোষণ বা কর্মসংস্থান জালিয়াতি সংঘটিত না হওয়ার বিষয়ে মালয়েশিয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সৌজন্য সাক্ষাৎকালে সাইফুদ্দিন এই লক্ষ্য অর্জনে বাংলাদেশের অব্যাহত সহযোগিতার আশা প্রকাশ করেন। ফেসবুক পোস্টে তিনি বলেন, এই বৈঠকটি বাংলাদেশ থেকে আগত বিদেশি শ্রমিকদের ব্যবস্থাপনা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে গভীরভাবে আলোচনার সুযোগ করে দিয়েছে, যার মধ্যে সরকারের অভিবাসন খরচ কমানোর মূল প্রতিশ্রুতি সহ বেশ কিছু নীতি ও অপারেশনাল বিষয় অন্তর্ভুক্ত ছিল। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতির ফলে অসংখ্য অভিবাসীর মতোই চরম মানসিক সংকটে পড়েছে কলম্বিয়ার সিন্ডি ত্রোদশ ত্রাদা ও তার পরিবার। নিউ জার্সিতে বসবাসকারী এই পরিবারটিকে গত ৩০ এপ্রিলের মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়ার নির্দেশ দেয় সরকার। এতে তারা আতঙ্ক, উদ্বেগ ও বিষণ্ণতায় আক্রান্ত হয়েছেন বলে জানান ত্রয়োদাস ত্রাতা। ট্রাম্প সম্প্রতি ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী বহিষ্কার অভিযান চালাবেন তিনি। তিনি কাগজপত্রহীন অভিবাসী, ভিসার মেয়াদ পার করা কিংবা অস্থায়ী অনুমতিপ্রাপ্ত ব্যক্তিদের অপরাধী বলে অভিহিত করে তাদের ফেরত পাঠানোয় জোর দিয়েছেন। বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের চমক দিল সংযুক্ত আরব আমিরাত। আগামী দশকে যুক্তরাষ্ট্রে ১.৪ ট্রিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনার কথা ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বৃহস্পতিবার আবুধাবির কাসর আল ওয়াতানি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক চলাকালে এই ঐতিহাসিক ঘোষণা দেন তিনি। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু ও আমিরাতের সংবাদ সংস্থা WAM সূত্রে জানা যায়, এই উদ্যোগ শুধু অর্থনৈতিক বিনিয়োগ নয়, বরং কৌশলগত অংশীদারত্ব, মহাকাশ গবেষণা এবং বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠার এক নতুন অধ্যায়ের সূচনা।
নয়াদিল্লির সঙ্গে সংঘাত চলাকালীন পাকিস্তান বিমান বাহিনী উচ্চ প্রযুক্তির যুদ্ধ বিমান সহ ৬টি ভারতীয় যুদ্ধ বিমান সফলভাবে ভূপাতিত করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ দাবি করেন। কামরায় পাকিস্তান বিমান ঘাঁটি পরিদর্শনের সময় শাহবাজ শরীফ গত ৬ এবং ৭ মে রাতে ষষ্ঠ বিমানটি ভূপাতিতের বিষয়টি নিশ্চিত করেছেন। পরিদর্শনকালে শাহবাজ শরীফ বলেন, এটি পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতা এবং সশস্ত্র বাহিনীর অটল সংকল্পের প্রমাণ। চলমান ঘরোয়া ফুটবলের বেশ কয়েকটি অঘটন নিয়ে বাফুফের শৃঙ্খলা কমিটির সভা হয়েছে ১৪ মে। সেই সভায় নেওয়া সিদ্ধান্ত বৃহস্পতিবার মধ্যরাতে এক বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করেছে। মাঝে পুরো একটা দিন চলে গেছে। শৃঙ্খলা কমিটির সভায় নেওয়া এক গাদা সিদ্ধান্তের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বসুন্ধরা কিংসের ডিফেন্ডার সাদ উদ্দিনকে ৬ মাস বাফুফে আয়োজিত সব ধরনের ফুটবল থেকে নিষেধাজ্ঞা দেওয়া। তাকে এ ধরনের শাস্তি দেওয়া হবে সে আভাস কয়েকদিন ধরেই পাওয়া যাচ্ছিল। আবাহনীর বিপক্ষে খেলায় ম্যাচ কমিশনার সুজিত ব্যানার্জিকে ধাক্কা মারায় এমন শাস্তি পেলেন সাদ উদ্দিন। ব্রাজিল ফুটবল কনফেডারেশনের প্রেসিডেন্ট এডনালদো রড্রিগেজকে আবারও পদ থেকে সরিয়ে দিলেন রিও ডি জেনেইরোর আদালত। ও গ্লোবো পত্রিকার প্রতিবেদনে বলা হয়, আদালতের বিচারক গ্যাব্রিয়েল দে অলিভেইরা জেফিরো এ সিদ্ধান্ত দেন এবং সংগঠনের নেতৃত্বে পরিবর্তন আনেন। এই আদেশে সিবিএফ এর ভাইস প্রেসিডেন্ট ফার্নান্দো সার্নেইকো অন্তর্বর্তীকালীন প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আদালত নির্দেশ দিয়েছে যেন দ্রুত নতুন নির্বাচন আয়োজন করা হয়। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।